আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরু, সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়েরও স্বপ্ন ছিল বেঁচে থাকার। ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ঘাতকের আঘাতে তারাও নেই। আজ আমার নেই কিছু নেই, আজ আমার নেই কিছু নেই। কত যে অনাথ শিশু আমার মতন, মুখ বুজে কাঁদে আর খোঁজে স্বজন। কত যে অনাথ শিশু আমার মতন, মুখ বুজে কাঁদে আর খোঁজে স্বজন। হায় নারা বারুদের গন্ধ ছড়ায়, হায় নারা বারুদের গন্ধ ছড়ায়, দম নেওয়ার মতো বাতাস নেই, দম নেওয়ার মতো বাতাস নেই। আজ আমার নেই কিছু নেই, আজ আমার নেই কিছু নেই। তোমরা যারা তোমরা যারা আছো নানান দেশে, স্বজনেরা মায়া ভরা পরিবেশে। তোমরা যারা আছো নানান দেশে, স্বজনের মায়া ভরা পরিবেশে, আমাদের লাগে শুধু দোয়া করো, আমাদের লাগে শুধু দোয়া করো, জীবনের স্বাদ যেন পাই এখানে। আজ আমার নেই কিছু নেই, আজ আমার নেই কিছু নেই।
যাইব একদিন দুনিয়া ছাড়িয়া বাঁধন কাটিয়া, যাইব একদিন দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন দুনিয়া ছাড়িয়া বাঁধন কাটিয়া, যাইব একদিন দুনিয়া ছাড়িয়া। পাড়া পড়শি সবাই এসে পাড়া পড়শি সবাই এসে ভিড় করিবে তোমার পাশে, কাঁদবে তোমায় মরা মুখ দেখিয়া, কাঁদবে তোমায় মরা মুখ দেখিয়া, বাঁধন কাটিয়া যাইব একদিন দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাইব একদিন দুনিয়া ছাড়িয়া। উঠানে লইয়া তোমায়, উঠানে লইয়া তোমায় গরম জলে বড় পাতায় দেবে তোমায় গোসল করায়া, দেবে তোমায় গোসল করায়া, বাঁধন কাটিয়া যাইব একদিন দুনিয়া ছাড়িয়া, যাইব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাইব একদিন দুনিয়া ছাড়িয়া। চারজনেতে কাঁধে করে, চারজনেতে কাঁধে করে যাবে তোমার বাহি করে, দেবে তোমায় কবরে শুয়াইয়া, দেবে তোমায় কবরে শুয়াইয়া, বাঁধন ছাড়িয়া যাব একদিন, যাব একদিন দুনিয়া ছাড়িয়া, যাব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাব একদিন দুনিয়া ছাড়িয়া। আপন আপন ভাব যারে, আপন আপন ভাব যারে, যাবে না সে তোমার ঘরে, একা একা যাইবে চলিয়া, একা একা যাইবে তুমি চলিয়া মাটির কবরে। যাব একদিন দুনিয়া ছাড়িয়া, যাব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাব একদিন দুনিয়া ছাড়িয়া। দুদিনের ওই দুনিয়াদারি, দুদিনের ওই দুনিয়াদারি, দুদিনের ওই দুনিয়াদারি করছো কত বাহাদুরি, ইমান আমল গিয়েছ বলিয়া, ইমান আমল গিয়েছ বলিয়া, বাঁধন কাটিয়া যাব একদিন দুনিয়া ছাড়িয়া, যাব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাব একদিন দুনিয়া ছাড়িয়া, যাব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাব একদিন দুনিয়া ছাড়িয়া।
আপনি আপন ভাব যারে, আপনি আপন ভাব যারে, যাবে না সে তোমার ঘরে। একা একা যাইবে চলিয়া, একা একা যাইবে চলিয়া, বাঁধন কাটিয়া যাবে একদিন দুনিয়া ছাড়িয়া। যাইব একদিন দুনিয়া ছাড়িয়া, বাঁধন কাটিয়া যাইব একদিন দুনিয়া ছাড়িয়া।
কোন বনের পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে, আছে কি মনে নাকি গেছো ভুলে। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বাঁধো কিসের বাসা পাখি রে, আজরাইল আসিবে ভাঙবে সাধের বাসা, আজরাইল আসিলে ভাঙবে সাধের বাসা। ডালে ডালে বসছ পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে অচিন একটি ঝড়ে, ডাল ভাঙ্গিয়া পড়বে অচিন একটি ঝড়ে। কোন বনের পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে। আসল বাসা কথা তুমি কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, সেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, সেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। এত যতন করে যে তোরে, অতরে দিল ভবে ছেড়ে পাখি রে, কেমন করে ভুল দয়াল মৌলা রে, কেমন করে ভুলিস দয়াল মৌলা রে। উড়ে উড়ে ঘুরছ তুমি গো, তুমি করছ তুমি খেলা পাখি রে, পশ্চিমেতে টাকা ডুবে যায় গো বেলা, পশ্চিমেতে টাকা ডুবে যায় গো বেলা। কোন বনের পাখি তুমি গো, তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে, আছে কি মনে নাকি গেছো ভুলে।
পড়ব পড়ব বইলা যুবক রে, ও যুবক নামাজটা পড়লা না যুবক রে, আজরাইল সামনে আসলে সময় তো পাইবা না। ও যুবক তুমি নামাজ কেন পড়ো না? ফজর গেল ঘুমের ঘরে রে, জোহর গেল কাজে যুবক রে, আসর মাগরিব গেল খেলায় সাত পড়লা না। আসর মাগরিব গেল খেলায় সাত পড়লা না। ফজর গেল ঘুমের ঘরে রে, জোহর গেল কাজে যুবক রে, আসর মাগরিব গেল খেলায় সাত পড়লে না। ও যুবক রে তুমি নামাজ কেন পড়লা না? ভাই বলো আর বন্ধু বলো রে, ও যুবক সঙ্গীত কেউ হবে না যুবক রে, কবরে যাইবা একা সঙ্গে তো কেউ যাবে না। কবরে যাইবা একা সঙ্গে কেউ যাবে না।
ভাই বলো আর বন্ধু বলো রে, ও যুবক সঙ্গে তো কেউ যাবে না। ভাই বলো আর বন্ধু বলো রে, ও যুবক সঙ্গী তো কেউ হবে না। যুবক রে, কবরে যাইবা একা সঙ্গে কেউ যাবে না। দুনিয়াদারি মায়ায় পড়া গো, ও যুবক ডাকলা না আল্লাহ রে। যুবক রে, আজরাইল সামনে আসলে সময় তো পাইবা না। দুনিয়াদারি মায়ায় পড়া গো, ও যুবক ডাকলা না আল্লাহ রে। যুবক রে, আজরাইল সামনে আসলে সময় তো দেবে না। আজরাইল সামনে আসলে সময় তো দেবে না। ও যুবক তুমি নামাজ কেন পড়লা না?